আমরা আজকে যেই বিপ্লব নিয়ে কথা বলছি, যেই বিপ্লবকে উপলক্ষ করে আজকের এই আয়োজন, এই বিপ্লব অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব। শুধুমাত্র জুলাই এবং আগস্টে যারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, শুধুমাত্র তাদের অর্জন বা তাদের শ্রেষ্ঠত্ব দিয়ে এই বিপ্লব অর্জন যদি আজকে আমরা সেটা বলি তাহলে সেটা ঠিক হবে না। বিগত পনেরো বছর এই একটি রেজিমের বিরুদ্ধে সবাই যার যার অবস্থান থেকে সংগ্রাম করে এসেছিলেন এবং অসংখ্য মানুষ জীবন দিতে হয়েছিল, অসংখ্য মানুষকে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা মোকদ্দমার মধ্যে নিজেদের জীবন যাপন করতে হয়েছিল। আমি আজকের এই আয়োজনে আমার আলোচনার শুরুতেই জুলাই বিপ্লব সহ অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, ফেসিজমের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যাওয়া, শহীদ হওয়া প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি। আমি সম্মানের সাথে যারা আহত হয়েছেন, যারা হতাহত হয়েছেন, সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় বন্ধুগণ, যেই জুলাই বিপ্লব আমাদের এই দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টার্নিং পয়েন্ট ছিল, অর্থাৎ বিগত পনেরো বছর দেশের মানুষ যেই জিম্মি অবস্থায় ছিল, এই দেশে এক কথা বলার সুযোগ ছিল না, শাসকদের সমালোচনা করার সুযোগ ছিল না, শাসকদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কিছু বলার সুযোগ ছিল না। যারা বলেছিলেন তাদেরকে প্রথমত ধমকি দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, না হলে মামলা দেওয়া হয়েছে, না হলে গ্রেফতার করে জেলখানায় ভরে দেওয়া হয়েছে, না হলে টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে, না হলে এই সব কিছু দিয়ে কিছু না হলে গুম করে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, সেই একটি শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে আমরা উদ্ধার হয়েছিলাম। কিভাবে হয়েছিলাম? দেশের মানুষ আন্দোলনে নেমেছিল ছাত্র সমাজের নেতৃত্বে। যে ছাত্র সমাজ ইতিহাসের প্রত্যেকটা পটভূমিতে দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, ঠিক তারাই দুই হাজার চব্বিশ সালে আবারও বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
আন্দোলন শুরু হয়েছিল কোটা বিরোধী। সেখানে বলা হয়েছিল সরকারি চাকরিতে কোনো ধরনের বৈষম্য থাকবে না। কেন বৈষম্য থাকবে না? দেখা গেছে মেরিটের ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে নয়, সেখানে বিভিন্ন কোটা উপস্থাপন করে জাতির যেই বিবেকগুলো রয়েছে, জাতির যে সূর্য সন্তানরা রয়েছে, জাতির যে মেধাগুলো রয়েছে, সেই মেধাগুলোকে পিছনে ফেলে টাকাগুলো এগিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় এই কোটার নাম নিয়ে একটা ব্যবসা বিরোধী আন্দোলন একটা সময় এমন একটি রূপ নিল। সরকার যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, আপনারা খেয়াল করলে দেখবেন, পত্রিকাগুলো ঘাটালে দেখবেন, তখন সরকার তেমন একটি আক্রমণাত্মক অবস্থানে ছিল না। তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি ইস্যু ছিল, সেটা হলো আমাদের এই সিলেটের বুকে বাংলাদেশ হয়ে ভারতের একটি রেল যোগাযোগ স্থাপন তৈরি করার একটি পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল এবং তখন আমরা এটার বিরুদ্ধে কথা বলেছিলাম। এটা বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল, খুব বড় একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল সরকারের বিরুদ্ধে। ঠিক তখনই এই কোটা বিরোধী আন্দোলনটি শুরু হলো। এই কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হলো, সরকার প্রাথমিকভাবে তেমন একটি গুরুত্ব দিলেন না, কিন্তু একটা সময় গিয়ে সরকারি দলের অফিস থেকে কোটা বিরোধী আন্দোলন যারা করছেন সেই আন্দোলনকারীদেরকে আক্রমণ করার, প্রতিহত করার ঘোষণা দেওয়া হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের উপরে, ছেলেদের উপরে নির্বিচারে ছাত্রলীগ হামলা করল এবং সরকার অফিসিয়ালি একেবারে তাদের নিজস্ব অফিসিয়ালি বক্তব্যের মাধ্যমে এই সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিল। ঠিক সেই সময় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বীর চিত্তে রাজনৈতিক অঙ্গনে দাপিয়ে বেড়ানো সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই, আমরা সবসময় ঘোষণা দিয়ে থাকি, যৌক্তিক প্রত্যেকটি আন্দোলন, যৌক্তিক প্রত্যেকটি সংগ্রাম, যৌক্তিক প্রত্যেকটি দাবির সাথে আমরা ঐক্যবদ্ধভাবে সবসময় মাঠে থাকি এবং থাকবো, এটা আমাদের ঘোষণা। সেই কথা অনুযায়ী পীর সাহেব চরমোনাই ঘোষণা দিলেন এই আন্দোলনকারীদের উপরে হাত দেওয়ার সুযোগ সরকারকে আর দেওয়া হবে না করা হয়। পীর সাহেব চরমোনাই একমাত্র রাজনৈতিক সংগঠন যে কিনা সারা বাংলাদেশে মাঠ পর্যায়ে নিজস্ব ব্যানারে, ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে এই কোটা বিরোধী আন্দোলনে যারা আন্দোলন করছেন তাদেরকে সমর্থন জানিয়ে এবং কোটা বাতিলের দাবিতে সংগ্রাম করেছেন, বিক্ষোভ করেছেন, সমাবেশ করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা ধারাবাহিকভাবে একেবারে শেষ মুহূর্তে এসে যখন কারফিউ জারি হলো, এই কারফিউর সময়ও ঢাকায় আমাদের নেতা মুফতি ফয়জুল করিম শাহেখ চরমোনাই নেতৃত্বে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে পাঁচই আগস্ট প্রথম প্রহরে যখন কাউকে বের হওয়ার সুযোগ দেওয়া হচ্ছিল না, গুলি করার মতো অবস্থা তৈরি হয়েছিল, ঠিক সেই মুহূর্তে প্রথম প্রহরে কয়েক লক্ষ মানুষ নিয়ে ঢাকার বুকে মিছিল দিয়ে সেদিন এই কারফিউ ভঙ্গ করে গণভবনের উদ্দেশ্যে রওনা করেছিলেন। আমরা দেখেছি তখন বাংলাদেশের মোবাইল ফোনের নেটওয়ার্ক পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল, ইন্টারনেট বন্ধ ছিল, টিভি চ্যানেলগুলো বন্ধ ছিল, নিউজ সংবাদ প্রচারের একেবারে প্রত্যেকটি সেক্টরকে বন্ধ করে দেওয়া হয়েছিল।